ভিতরেটা ব্লাড, ঠিক? আর আমার হাতে যে সিরিঞ্জটা আছে, এই সিরিঞ্জটা হচ্ছে একটা সাপের বিষ দাঁত। এটা একটা নির্বিষ সাপ কামড়াচ্ছে। কি সাপ? নির্বিষ সাপ কামড়ালে কোনো ক্ষতি হবে? আমাদের শরীরে কিছু মিশবে? কোনো চান্স নেই। তাহলে নির্বিষ সাপ থেকে আমাদের কোনো ক্ষতি নেই। এই সাপ, এই সাপটার কিন্তু বিষ আছে। কি আছে? এই সাপটার বিষ আছে, দেখতে পাচ্ছেন বিষ? এটা মনে করুন বিষ। তাহলে এই বিষধর সাপটা আপনাকে কামড়ে দিল, এই যে কামড়ে দিয়েছে, দিয়েছে না? কামড়ে দিয়েছে, দাঁত ঢুকে গেল আপনার শরীরে, বের করে নিয়েছে দাঁত। দেখুন তো আপনার শরীরে বিষ গেছে। বিজ্ঞানের ভাষায় এটাকে বলে ড্রাই বাইট। ড্রাই বাইট কাকে বলে? সাপ কামড়ালো কিন্তু বিষটা আপনার শরীরে দিল না। অ্যাকচুয়ালি সাপ কিন্তু খুব বুদ্ধিমান, ও জানে যে এই বিষটা যদি আমি এত দীর্ঘদেহী একজনকে দিই সে তো মরবে না, আর মরলেও আমি তাকে খেতে পারবো না। ও কাকে খেতে পারবে? একটা ইঁদুরকে খেতে পারবে, একটা ব্যাঙকে খেতে পারবে। ও তার জন্য বিষটাকে খুব বুঝে শুনে খরচ করে। কখনো কখনো সাপ ফনা তুলে আপনাকে বাইট করলেও কি করে? বিষ দেয় না। এই পেশেন্টগুলো যদি ওঝার কাছে যায়, আরে আমার কাছে এলো, আমি ওম ভাং তুং থাং কিছু বলে পেশেন্টগুলোকে কিন্তু বাঁচিয়ে ফেলি। বাট ওয়ান্স বিষটা শরীরে কিন্তু ঢুকলো, এটা কিন্তু ফলস বাইট নয়, ড্রাই বাইট নয়। এই শরীরে বিষটা কিন্তু রক্তের মধ্যে মিশে যাচ্ছে, মিশছে। এই পরিস্থিতিতে ওই ওঝা কেন, হসপিটাল ছাড়া, এভিএস ছাড়া আর কোনো পদ্ধতি নেই যে এই বিষটাকে নিউট্রালাইজ করবে। এই বিষটাকে বাঁচা, বিষ থেকে যদি মানুষকে বাঁচাতে, অনেকে কি বলে যে হাত কেটে বাদ দিয়ে দিলে বেঁচে যাবো, টাইট করে বাদ দিলে বেঁচে যাবো, বাঁধন দিলে বেঁচে যাবো, কোনোভাবে বাঁচবে না। তাকে একমাত্র কিন্তু সরকারি হসপিটালের এভিএস দিতে হবে, যেটা ফ্রিতে পাওয়া যায়। আপনি বেসরকারিতেও পাবেন, অনেক এক্সপেন্সিভ। সরকারি হসপিটাল যেখানে পেশেন্ট ভর্তি থাকে রাতে, সেখানে এভিএস ফ্রিতে পাওয়া যায়। আমি আশা করি ড্রাই বাইটটা বোঝাতে পারলাম। সবসময় বিষধর সাপ কামড়ালেই কিন্তু বিষ দেয় না। চন্দ্রবড়া ড্রাই বাইট করে না অলমোস্ট, খলিশ প্রচুর ড্রাই বাইট করে, মানে গোখরো সাপ, গোখরো কেউটে এরা। কিন্তু অনেক সময় এই বিষ কিন্তু শরীরে না দেওয়ার জন্য ওই পেশেন্টগুলো ওঝা বাঁচিয়ে ফেলে।